হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা আছি হচ্ছে ওয়ান এক্স গেমে, আর এখান থেকে আমরা একটা গেম সিলেক্ট করে রাখছি, সেটা হচ্ছে Card Odds, যেখানে আমরা সতেরো গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। তো চলো গেমটা খেলি আর দেখি গেমটা খেলে আমরা কীরকম টাকা ইনকাম করতে পারি। তো এর জন্য প্রথমে আমাদের হচ্ছে আমাদের বাজিটা সিলেক্ট করতে হবে। তো এইখানে দেখো তিন আসছে, তিনের কি হবে, আন্ডার হলে বারো গুণ টাকা পাবো, সমান হলে ষোলো গুণ, আর যদি ওভার হয় তাহলে এক দশমিক বারো গুণ। দেখো ওভার দিছিলাম আর জিতে গেলাম। যদিও পাঁচশো টাকা ষাট টাকা মাত্র লাভ আসছে। তারপরে এটা হচ্ছে রিস্ক কম, তো এখানে আমি ওভার খেলবো। ওভার আসছে দেখো তিন গুণ টাকা পেয়ে গেছি, পনেরোশো পঁয়ত্রিশ টাকা, মানে তিন দশমিক নয় গুণ, বেশ ভালো। এবার তো হান্ড্রেড পার্সেন্ট ওভার আসবে। হ্যাঁ, পাঁচশো পনেরো টাকা, মাত্র পনেরো টাকা লাভ হয়েছে, কিন্তু লাভ কিন্তু হয়েছে, লস না। এটা আন্ডার, এই যে সেম পাঁচশো পনেরো টাকাই আসবে। সাথে হচ্ছে ওভার যাবে, আন্ডার আসছে গাইস, মিস হয়ে গেল। পাঁচের হচ্ছে ওভার, কিন্তু আন্ডার আসছে। যদি একটু যদি রিস্ক নিতাম তাহলে কিন্তু এখানে ওভার আসছে। তো বেশ ভালোই কিন্তু মিস হচ্ছে, আমাদের একটু বুঝে শুনে খেলতে হবে, তা না হলে হচ্ছে না। এই যে অনেকক্ষণ পরে কিছু টাকা পেলাম। তো আবার জয় হচ্ছে, জয় দিয়ে শুরু হচ্ছে, কিন্তু এবার হচ্ছে মিস হয়ে গেল। আবার হচ্ছে ওভার খেলবো, আন্ডারই আসছে। এদিকে আবার ইন্টারনেটে একটু সমস্যা দিচ্ছে। আবার নয়, এখানে ওভার খেলবো, ইকুয়াল হয়ে গেলে সাড়ে ষোলো গুণ।
পাঁচ, এটা হচ্ছে ওভার আসবে, পাঁচ দশমিক সাঁইত্রিশ, ছয়শো পঁচাশি টাকা আসছে। দশের ওভার খেলি, আন্ডার আসছে, ব্যাপার না। কিউ এর ওভার খেলবো, আন্ডার আসছে। সাতের আন্ডার খেলবো, আন্ডার আসছে দেখো আড়াই গুণ, প্রায় আড়াই গুণ, বারোশো পঁয়ত্রিশ টাকা আসছে। আটের ওভার আসবে, আন্ডার আসছে, এইট তো ডেফিনেটলি আন্ডার। এখানে খুবই কম, মাত্র চারশো পনেরো টাকা। তো গাইস গেমটা খেলে খেলা দেখে কীরকম এনজয় করছো অবশ্যই কমেন্টে জানাই দিও। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। আমি কিন্তু গেম খেলে খুবই এনজয় ফিল করছি, আশা করি তোমরাও হচ্ছে এনজয় করছো। ব্যাপার হচ্ছে ওয়ান এক্স মানে হচ্ছে মজার একটা গেম, এখানে গেম খেলে খুবই ভালো লাগে, প্রচুর এনজয় করা যায়। আর আশা করবো তোমরাও আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারছো যে আসলে গেমিং ওয়ান এক্স বেটে কতটা মজা সময় খেলে। তো আমার মতে এদিক ওদিক সময় না দিয়ে তোমরা অবশ্যই ওয়ান এক্স বেটে সময় দিতে পারো। এখানে সময় দিলে পরে তোমাদের সময়টাও কাজে লাগবে, পাশাপাশি কিছু টাকাও ইনকাম করতে পারবা। তো গাইজ আমি একটু বেশি রিস্ক নিচ্ছিলাম কয়েলটার জন্য। তো আমি চাইবো যে তোমরা হচ্ছে এই কয়েলের এত রিস্ক নিবা না, তোমরা মাঝে মাঝে হচ্ছে মাঝে মাঝে ধরলা, ম্যাক্সিমাম টাইমে হচ্ছে যেটা হচ্ছে সুযোগ বেশি যে না এইটা হচ্ছে আসবে, তো এরকম কিছু একটা ধরবা। পাঁচের হচ্ছে ওভারটা মোটামুটি শিওর, এই দেখো ওভারই আসছে, দুইয়ের তো ওভার আসবে, এই যে ওভার আসছে। এখানে উইন হইলাম। কিউ এর আন্ডার আসার সম্ভাবনা আছে, এই যে দেখো আন্ডার আসছে। এখানেও কিছু টাকা আবার জিতে গেলাম। দশের হচ্ছে ওভার আসবে আশা করি, কিন্তু আন্ডার আসছে। আটের আবার খেলব। এই দেখো আবার আসলো। তো এইভাবেই গাইজ, এইভাবে হচ্ছে টুকটাক করে হচ্ছে খেলতে হবে। মাঝে মাঝে দুই একটু মিস হবে, ওটা ব্যাপার না, তবে হচ্ছে দেখে শুনে বুঝে শুনে খেলতে হবে, তাহলে পরে গেমের মজাটা নিতে পারবা। আর অবশ্যই আমার প্রোমো কোডটা সবাই ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো, আমার প্রোমো কোডটা ইউজ করো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই আমার সাথে থাকো।